যেমনটি চাই তেমন হয় না। দ্বিজেন্দ্রলাল রায়। দেখো গাঁজাখুরি এই ব্রহ্মার সৃষ্টি, বিশৃঙ্খলা বিশ্বময়না। এই যখন চাই রৌদ্র ঠিক তখন হয় বৃষ্টি, আর যখন চাই বৃষ্টি তা হয় না। আমি চাই অল্প মূল্যে হয় দামি পদার্থ, চাই পাওনাদারগণ ভুলে স্বীয় স্বার্থ, হেসে দিলেই হয় সব কৃতকৃতার্থ, তা যেমনটি চাই তেমন হয় না। আমি চাই স্ত্রী হয় রূপে গুণে অগ্রগণ্যা, অথচ সাত চড় মারলেও কথা কয় না। চাই বেশিরভাগ পুত্র ও অল্পের ভাগ কন্যা, তা যেমনটি চাই তেমন তো হয় না। আমি চাই পুত্রের বিবাহে আনে বয়স্থা, কন্যাগ্রায়গ্রস্ত টাকার বস্তা, আর নিজের মেয়ের বিয়ে হয়ে যায় সস্তা, তা যেমনটি চাই তেমন তো হয় না। আমি চাই চির যৌবন, আমার যেমন বাতিক, তা যৌবন বাঁধা তো রয় না। চাই ধনে হই কুবের আর রূপে হই কার্তিক, তা যেমনটি চাই তেমন তো হয় না। আমি চাই আমার বুদ্ধিটি হয় আরও সূক্ষ্ম, চাই ভারজাজ মেজাজ হয় একটু কম রুক্ষ। আমি চাই কেবল সুখটি আর চাই নাকো দুঃখ, তা যেমনটি চাই তেমন তো হয় না। আমি চাই আমার গুণকীর্তন গায়ে বিশ্বশুদ্ধ, যেন শিখানো টিয়া কি ময়না। চাই ভস্ম হয় শত্রুগণ যখন হই ক্রুদ্ধ, তা যেমনটি চাই তেমন হয় না। আমি চাই রেলে সাহেবগণ হন আরও শিষ্ট, আপিসে মুনিবগণ কথা কন মিষ্ট। আমি চাই অনেক জিনিস, কিন্তু হা অদৃষ্ট, তা যেমনটি চাই তেমন তো হয় না।